আজকে সকাল সকাল উঠে রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম, যেহেতু আমি আজকে একটু সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনতে যাব। তো তাড়াতাড়ি রান্না করে আমার মেয়ের স্কুল ছুটির টাইমে চলে গিয়েছিলাম ওর স্কুলে। মেয়েকে স্কুলে নিয়ে আমরা পুরো ফ্যামিলি, মানে আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমরা চারজনই চলে গিয়েছিলাম এগোরাতে। আর এগোরাটা যেহেতু আমার বাসার কাছেই ছিল, তাই আমি এগোরাতেই গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। আপনারা আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগোরাতে গিয়ে সব ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার যে জিনিসটা প্রয়োজন ছিল Aarong daily low fat milk, এটা আমি চালডাল ডট কমে দুইবার অর্ডার করেও তারা আমাকে প্রোডাক্টটি দিতে পারেনি। তো এখানে পেয়েছিলাম, ওইটাই নিয়েছিলাম। আর এখানে মুরগি আইটেমগুলো, গরুর মাংস আইটেমগুলো ছিল, আর রোস্টের ছিল, আস্ত রান, তারপর ধানের অংশ, ছোট মুরগি, বড়, আমি একটা মুরগিও নিয়েছিলাম। আর এদিকে কলিজা ছিল, পেঁয়াজের বেরেস্তা ছিল, কোয়েল পাখির ডিম ছিল, আর এখানে দেশি মুরগি, ব্রয়লারের মুরগির ডিম ছিল। প্রত্যেকটা ডিমের মধ্যে এক্সপায়ার ডেটটা ছিল। আর হচ্ছে এখানেও ছিল মাছের সব আইটেমগুলো এই কর্নারে ছিল। আর এখানে ছিল দুইটা কিনলে একটা ফ্রি বা একটা কিনলে একটা ফ্রি, মানে ফ্রি আইটেমগুলো এই পাশেই ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে নুডলস আইটেমগুলো ছিল, আর এখানে সেমাই, আর এই জায়গাটা বাচ্চাদের অ্যানিম্যাল টয়গুলো ছিল। আর এখানে ব্রেড, কুকিজ, পিঠা, এই আইটেমগুলো এখানে ছিল। আর এইদিকে ছিল হচ্ছে দুধ ছিল, তারপরে এখানে দই, মিষ্টি দই আর পিঠা, এই আইটেমগুলো এখানে মানে অনেক কালেকশন তাদের ছিল। তো একে একে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখান থেকে আমি একটা আড়ংয়ের মিষ্টি দইও নিয়েছিলাম। আমার মেয়ে যদিও চকলেট চাচ্ছিল, তার বাবা বলছিল তুমি চকলেট না নিয়ে দইটা নাও, দইটা মেয়ে যদিও পছন্দ করে তো নিয়েছিল। আর এই ছিল আমার এগোরা থেকে মানে বাজার করা। তো এগোরা থেকে বাজার করে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম ফ্রুটসের দোকানে। এগোরা তো ফ্রুটস ছিল, বাট এটা প্রাইসটা একটু হাই ছিল। তো আমরা ফলের দোকানে গিয়ে আমি গ্রিন কালার যে ফলটা ছিল ওই ফলটা আমি নিয়েছিলাম। আর এদিকে আম ছিল, মালটা, তারপরে হচ্ছে ড্রাগন, আপেল সব ছিল। তো আসার পথে টেস্টি ট্রিট থেকে একটা ডোনাট নিয়েছিলাম, আর ফ্রুটসের দোকান থেকে কলা নিয়েছিলাম, আর ওষুধও নিয়েছিলাম আমার আম্মুর জন্য। তো এই ছিল আমার আজকের বাজার করা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর আমাকে ভালোবেসে থাকলে সম্পূর্ণ ভিডিওটি সব সময় দেখবেন। ধন্যবাদ সবাইকে।